এই যে অনেকে ফতোয়া দেয় যে ভোট গণতন্ত্র এটাও তো হারাম, তো ইসলামে জায়েজ কেমনে? আমরাও জানি গণতন্ত্র হারাম। এখন যদি সারা জীবন গণতন্ত্র হারাম ফতোয়া দেই, সারা জীবনে কি বাংলাদেশে ইসলামপন্থী দল ক্ষমতায় যেতে পারবে? শুকুরের মাংস খাওয়া কি বলেন না কেন জায়েজ নাই? কখন আছে? জান যখন বাঁচেই না ততটুকু খাওয়া জায়েজ যতটুকু খাইলে জান বাঁচবে। সারা জীবন চলতেছে গণতন্ত্র গণতন্ত্র গণতন্ত্র, ফতোয়া দিচ্ছি হারাম হারাম হারাম, মুখে ফেনা উঠে যাচ্ছে। তো সারা জীবন হারাম ফতোয়া দিয়ে মুখে ফেনা তুললেও পরিবর্তন করতে পারবো না। শুকরের মাংস খাওয়ার মতো একবার খেয়ে যদি সংসদে যেতে পারি, ইসলাম দল যাওয়ার পরে আগে গণতন্ত্রের মুখে আমরা লাথি মারবো। কথা বলেন না কেন? এরপরে আমরা ইসলামী খেলাফা, আমাদের সংবিধান হবে আল্লাহর কোরআন। মসজিদ এটা এমনিতেই রহমতের জায়গা, আল্লাহর ঘর। এরপরে যেখানে দিনই কথা হয়, কোরআনের কথা হয়, সেই জায়গাটা সাধারণ কোনো মজলিস থাকে না, আল্লাহর কাছে আফদল সবচেয়ে উত্তম মজলিস হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি রাতের বেলা কোরআনের একটা আয়াত বোঝার চেষ্টা করে, বোঝার দরকার নাই, একটা আয়াত যদি বোঝার চেষ্টা করে, আল্লাহ পাক সেই ব্যক্তির আমল নামায় কবুল হওয়া 500 নফল নামাজের সোয়াব আল্লাহ দান করে। পড়ছি জীবনে 500 রাকাত একবারে দাঁড়িয়ে নফল নামাজ। এই যে শবে বরাত আসে, শবে কদর আসে, 2-4 রাকাত পড়ি, তাও তো ফরজি স্পিরিট পড়ি, টান করি, এই সেই, এগুলো কবুল হয় কিনা আশাবাদী কবুল আল্লাহ করেছে, কিন্তু নিশ্চয়তা নাই। কিন্তু আল্লাহ পাক বলতেছেন কোরআনের একটা আয়াত যদি কেউ বোঝার চেষ্টা করে, কবুল হওয়া 500 রাকাত নফল নামাজের সোয়াব আল্লাহ দান করে। সূরা ইউনূস 58 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, কুল বিফাদলিল্লাহ, হে নবী, সবচেয়ে বড় দয়া, সবচেয়ে বড় রহমত আমি আমার বান্দার প্রতি আমি আল্লাহ কোরআন নাজিল করেছি। এখন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, যারা কোরআন পাবে তারা যেন আনন্দ করে। কি করে? এখন দুনিয়ার মানুষ কিন্তু ক্ষমতা পাওয়ার জন্য আনন্দ করে, আছে না নাই? অনেকে ক্ষমতা পেয়ে আবার আনন্দ করে, ঠিক কিনা বলেন? কিন্তু মূলত আনন্দ করবে তারা, কোরআন পেয়েছে যারা তারা। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের এই যে কথা বলতেছি, আমাদের কথার মধ্যে কোরআন আছে না নাই? কেন কোরআন পেয়ে আনন্দ করতে হবে? হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, পৃথিবীর মানুষ যা কিছু অর্জন করে তা শেষ হয়ে যাবে, কিন্তু কোরআন যদি অর্জন করে তা কখনো শেষ হবে না।
এখন যদি দম বন্ধ হয়ে যায়, যে পছন্দের পোশাক জুব্বা, এটা কি থাকবে আমার শরীরে? আমার হাতের ঘড়ি খুলে ফেলবে না? আমার দুইটা মোবাইল আমাকে কবরে দিয়ে আসবে? তার মানে দুনিয়ার যা কিছু অর্জন করি না কেন দম বন্ধ হয়ে যাওয়ার সাথে সাথে শেষ। কিন্তু কোরআন থেকে যা অর্জন করব এটা শুধুমাত্র মরার পরে নয়, সর্বশেষ আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দেবে। এখন ক্ষমতা পেয়ে আনন্দ করবে কারা? এ ফতোয়া দেবে আল্লাহ। কারা ফতোয়া দেবে কে? তাহলে ক্ষমতা পেয়ে আনন্দ করবে কারা জানার দরকার আছে না? হুজুর কিন্তু স্যার কিন্তু ভোটও চাইছে, দাঁড়িপাল্লার ভোট চাইছে, ইসলাম কায়েমের ভোট চাইছে। আসলে এই যে ক্ষমতা পেয়ে আনন্দ করবে কারা, আল্লাহ পাক বলতেছেন, বলছে আচ্ছা সূরা হজের 41 নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন ইমানদারেরা ক্ষমতা পেলে তাদের দফা হবে চারটা। কয়টা? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ পাক বলেন এক নাম্বার তাদের দফা হবে নামাজ। কি হবে? আমার প্রশ্ন, নামাজ যদি কায়েম হয় লাভ কি? আপনাদের এই প্রশ্ন জাগে না যে হুজুররা কেন বলে যে ভাই নামাজ পড়েন নামাজ পড়েন, তো নামাজ কায়েম হলে লাভ কি? দরকার আছে না জানা? সূরা আনকাবুত 45 নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন উতলুমা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, হে নবী আপনি তেলাওয়াত করেন যে কিতাব আপনাকে দিয়েছি। আল্লাহ কিতাব দিয়েছে, কোন কিতাব বলেন? কোন কিতাব? কোরআন তেলাওয়াত করেন। এরপরে ও আকিমুস সালাহ, নামাজ কায়েম করেন। নামাজ কায়েম করলে লাভ কি? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশা ইওয়াল মুনকার, নিশ্চয় নামাজই পারে সকল খারাপ অশ্লীল কাজ সমাজে চিরতরে বন্ধ করতে। ওয়ালা যিকরুল্লাহি আকবার, আর এটাই হচ্ছে সবচেয়ে বড় আল্লাহর জিকির। সুবহানাল্লাহ বলেন। ওই বসে বসে হু হু করা কি জিকির? ওই লাফালাফি পারা কি জিকির? ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আছে না? আর আল্লাহ বলতেছে ওয়ালা যিকরুল্লাহি আকবার, এটাই হচ্ছে আমি আল্লাহর সবচেয়ে বড় জিকির, সেটা হচ্ছে নামাজ। সুবহানাল্লাহ বলেন। তাহলে নামাজ পড়ার দরকার আছে না? শুধু নিজে পড়বো, কায়েম করতে হবে না? একটা জায়গায় শুধু সূরা ত্বহার মধ্যে আসছে, হে নবী আপনি নিজে নামাজ পড়েন এবং পরিবারকে নামাজের আদেশ করেন। আর 82 জায়গায় সরাসরি আল্লাহ পাক বলেছেন ওয়া আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। কায়েম করো মানে প্রতিষ্ঠিত করে দাও। নামাজ কি প্রতিষ্ঠিত আছে? সারা জীবন যদি এখন এই ফতোয়া নিয়ে নামাজ পড়ি, কসম আল্লাহর নামাজ হবে না যদি আপনার মনের মধ্যে এই চিন্তা না থাকে যে নামাজ কায়েম করব। এখন পড়তেছি, আমাদের টার্গেট আমি শুধু পড়ব না, রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করব, তাহলে কবুল হবে। কথা কি বুঝাইতে পারছি? ও আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। তাহলে ইমানদারের 4 দফার 1 নাম্বার দফা কি করো? 2 নাম্বার দফা ও আতিউজ যাকাত, যাকাত ভিত্তিক অর্থনীতি। যাকাত কায়েম হলে লাভ কি? দীর্ঘ সময় বলছে। 1 নাম্বার যাকাত যদি সমাজে কায়েম হয়, 1 নাম্বার সুদ বন্ধ হয়ে যাবে।
এটা তো কারণ থাকা লাগবে না কি বলেন? যে একটা চালু হলে আর একটা উপকার থাকা লাগবে না? তা আল্লাহর বিধানের মধ্যেও তো আমাদের কল্যাণ দরকার না কি বলেন? তো কল্যাণই যদি না থাকে সেই কাজকে আমরা করব? যাকাত যদি কায়েম হয়ে যায়, এক নাম্বারে সুদ অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এখন তো সুদ নাই না? কোন একটা ঘর দেখান যে ঘরে সুদ নাই। এই মসজিদ দিছি, মসজিদ দেন নাই? এই মসজিদে সুদ আছে? কয় যে সুদ নাই। সুদ নাই মানে ভাটার লোক দেখেন গা ব্যাংকের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা ইজারা নিছে, লক্ষ লক্ষ টাকা তারা সুদে ব্যাংকের কাছ থেকে টাকা নিছে। আপনি হালাল টাকা দিয়ে কিনছেন, কিন্তু ঘুরে ফিরে এ ভাটার মালিক এই ইট বানাইছে যে টাকা দিয়ে সুদে নিছে ব্যাংকে থেকে। আমি হালাল টাকা, এই গার্মেন্টস, এই জুব্বাটা যে গার্মেন্টসে তৈরি হয়েছে দেখেন গা বুরহান সুলতান লক্ষ লক্ষ কোটি কোটি টাকা থাকার পরেও ব্যাংকের কাছে লোন নেয়, কারণ আছে, কারণ সমস্যা হলে ব্যাংক সেটা মাওকুফ করে দেবে। এটা ব্যবসার একটা পলিসি এটা। তার মানে সরাসরি সুদ না খাইলেও, যে দেশে জাকাত থাকে না সে দেশে সরাসরি সুদ না খাইলেও কায়দা কৌশলে সুদের সাথে আমি আপনি জড়িত। তাহলে জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করা দরকার আছে না? 3 নাম্বার দফা হবে তা'মুরুনা বিল মা'রুফ, ন্যায় কাজ করা। কি করা বলেন? কি কাজ করা? বলছে অন্যায় অবৈধ কাজ ক্ষমতা থাকলে বন্ধ করা যায়, 10 জন মিলে বন্ধ করতে পারবো না। তাহলে ভালো কাজের আদেশ করতে হবে। 4 নাম্বার দফা খারাপ কাজ কি করতে হবে? এটা ইমানদারের দফা। কিসের দফা? ইমানদারের বিপরীতে কারা? বেঈমান। বলেন কারা? বেঈমানদের দফা কয়টা জানেন? 4টা। কয়টা? সূরা নমলের 34 নম্বর আয়াতে আছে 2টা, সূরা বাকারার 205 নম্বর আয়াতে আছে 2টা। আল্লাহ পাক বলেন কলা ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা আইজ্জাতা আহলিহা আজিল্লা ওয়া কাযালিকা ইয়াফআলুন। কোন জালেম, কোন ফ্যাসিস্ট, কোন স্বৈরাচার যদি ক্ষমতায় যায় তাদের দফা হবে 4টা। 1 নাম্বার দফা, তারা ক্ষমতায় যাওয়ার পরেই প্রথমেই তারা যে ওয়াদা দিয়েছিল ওয়াদা খেলাফ করবে। এখন আর বলেন না যে বিগত 16 বছরের কথা বলতেছে, মিলান আগে, আগে মিলান, তারপরে বুঝবেন যে কারে বলতেছি। বেঈমান যদি ক্ষমতা পায়, জালেম যদি ক্ষমতা পায়, 1 নাম্বার দফা নির্বাচনের আগে তসবি নিয়ে পট্টি পরে যে ওয়াদা করে, ক্ষমতায় যাওয়ার পরে ওয়াদা খেলাফ করে। আছে না নাই? 2 নাম্বার ওয়াজআলু আইজ্জাতা আহলিহা আজিল্লা, সমাজের মধ্যে, দেশের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, এলাকার মধ্যে সম্মানিত মানুষ যারা, তাদেরকে তারা অপমান অপদস্থ করে। ক্ষমতায় যাওয়ার পরে প্রথমেই আল্লামা সাইদি সম্মানিত, আগে তারে ধর। কথা বলেন না কেন? ওয়াজআলু আইজ্জাতা আহলিহা আজিল্লা, সম্মানিত মানুষদেরকে তারা অপমান অপদস্থ করবে। বাংলাদেশে হয় নাই?
মতিউর রহমান নিজামী, কাদের মোল্লা, কামরুজ্জামান, এগুলো ছিল এক একটা বাংলার রত্ন। বাংলার এগুলো সম্পদ ছিল। যে জমিনে, যে জঙ্গলের মধ্যে বাঘগুলোকে হত্যা করা হয়, সেই জঙ্গলে ভিন্ন জঙ্গলের বাঘ এসে নেতৃত্ব দেয়। এই বাঘগুলোকে হত্যা করার ফলে ভারত আমাদের নেতৃত্ব দিয়েছিল। সাইদি সাহেব মারার আমি কোনো কারণ খুঁজে পাই না। ভারতের বিরুদ্ধে যদি কথা না বলতো, কোরআনের ওয়াজ করার কারণে তারে ফাঁসি দিত না, বন্দিও করতো না। কোরআনের কথা বলার কারণে কি তেলতেলা ওয়াজ করলে সারা জীবনে ফাঁসি হয়? হাদিয়া তৌফা পারে। কিন্তু শুধুমাত্র ভারতের অগ্রাসনের বিরুদ্ধে কথা বলার কারণে ওয়াজআলু আইজ্জাতা আহলিহা আজিল্লা, সম্মানিত মানুষদেরকে তারা অপমানিত করেছে, লাঞ্ছিত করেছে। এমনি মারে ফেললে হতো, আল্লামা সাইদিকে এমনি মারে ফেললে দুঃখ ছিল না, মারে ফেলছে ভালো কথা, কিন্তু তারা ওয়াজআলু আইজ্জাতা আহলিহা আজিল্লা, তাফসিরে কাবির আল্লামা ফখরুদ্দিন রাজি লিখেছেন, আলেমদেরকে এমনিতেই মারবে না, তাদের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়ে হত্যা করবে। কেন জানেন? যুদ্ধ অপরাধী বানাইছে, ধর্ষণকারী বানাইছে। কেন? যেন পরের প্রজন্ম বলে যে বড় হুজুরই এই ছিল, তাহলে ছোট হুজুরের কি খবর? তার মানে শুধুমাত্র মারবে না, তাদের বিরুদ্ধে মিথ্যা চক্রান্ত ষড়যন্ত্র করে মিথ্যা অপবাদ দিয়ে তাদেরকে হত্যা করবে। যেহেতু সময় কম, 3 নম্বরে সূরা বাকারার 205 নম্বর আয়াত, ওয়াইদা তাওয়াল্লা সাআ ফিল আরদি লিয়ুফসিদা ফিহা ওয়া ইউসলিকাল হারসা ওয়ান নাসলা ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন। আল্লাহ পাক বলেন 3 নাম্বার তাদের দফা হবে, তারা সব জায়গায় অবৈধ কাজগুলো তারা আইন পাশ করে করে চালু করবে। কি অবৈধ কাজ কি বাংলাদেশে ছিল না? এমন কোন সরকারি অফিস আদালত দেখাতে পারবেন যেখানে ঘুষ নাই? সরকারি এমন কোনো অফিস নাই যেখানে সরকারি অফিসের ইট বালু সিমেন্ট পর্যন্ত টাকা চায়। কথা বলেন না কেন? আমি আজকে জুমার বয়ানে বলছি, রেকর্ড আছে, বলছি যে মসজিদের কোরআনকে যতদিন পর্যন্ত না ওসির টেবিলে কায়েম করতে না পারবো, ততদিন বাংলাদেশে ঘুষ বন্ধ করা সম্ভব না। আমার মতো মোল্লা ফতোয়া দিবে, ভাইরা ঘুষ খায়েন না, ভাইরা সুদ খায়েন না, লাভ নাই। হুজুরের মতো হুজুর ওয়াজ করতে করতে মারা যাবে, দিন যত যাবে সুদ আর ঘুষ সমাজে তত বাড়বে। এই কোরআন যদি ওসি সাহেবের টেবিলের ওপরে থাকে, টাকা খাইতে পারবে? অবৈধ আইন পাশ করতে পারবে? মিথ্যা মামলা দিতে পারবে? মিথ্যা রায় দিয়ে নিরপরাধ মানুষদেরকে ফাঁসি দিতে পারবে? তার মানে মসজিদের কোরআন মসজিদে রাখলে হবে না, মসজিদের কোরআনকে এবার ওসির টেবিলে পাঠাতে হবে, মসজিদের কোরআনকে এবার সংসদে পাঠাতে হবে। ঠিক না বলেন?
4 নাম্বার তাদের দফা হবে একটা একটা করে আইন পাশ করে করে তারা ভালো ভালো কাজগুলো বন্ধ করবে। বিগত সময়ে অন্যায় কাজগুলো বন্ধ করতে পারে নাই, কোরআনের মাহফিলগুলো তারা 144 ধারা জারি করছে। তাহলে কি তারা আইন পাশ করে ভালো কাজ বন্ধ করছে কিনা? আচ্ছা, তাফসির মাহফিলে এসে কি কেউ সুদ খায়? তাফসির মাহফিলে এসে কি কেউ ঘুষ খায়? তাফসির মাহফিলে যারা আসে, এমনও রেকর্ড ছিল waz mahfil শুনে হাজারো বেনামাজি কালেমা পড়ে তওবা পড়ে নামাজ ধরছে। আল্লামা সাইদির 5 দিন ব্যাপী তাফসির মাহফিল শুনে এমনও মানুষ ছিল যারা মদ খেয়েছে, নেশা করেছে, নেশা ছেড়ে দিয়েছে। কথা বলেন না কেন? এমনও মানুষ ছিল কোরআনের তাফসির মাহফিলে এসে তাফসির শুনে যারা পিতামাতার খেদমত করতো না, কোরআনের কথা শুনে তারা পিতামাতার খেদমত করছে। এখন তাহলে বলেন, গোটা পৃথিবীতে এখন দুইটা আয়াত দিয়ে বলছি, গোটা পৃথিবীতে এখন আলেম ক্ষমতায় না জালেম? তাহলে এখন কি সারা জীবন কি জালেমের হাতেই রাখতে চান, নাকি আলেমদেরও ক্ষমতা দেওয়ার দরকার আছে? আল্লামা সাইদি ফিরোজপুরে বলেছিল, ভাইরা আমার, আমার কোরআনের কথা তো অনেক শোনেন আপনারা, একটাবার আমাকে সুযোগ দেন, এই কথাগুলো আমি পার্লামেন্টে বলতে চাই। তিনি কি বলে নাই? আব্বাসী সাহেব আজকে এক ফতোয়া দিছে, দেখলাম ফতোয়া দিচ্ছে যে 18 জন এমপি সংসদে ছিল 2004-এর মধ্যে মনে হয়, 1 থেকে 4 সম্ভবত, এই সময় 18 জন ছিল, তারা ইসলামের কোনো কথাই বলে নাই, ও শুধুমাত্র হিংসা করে কথাটা বলল। আল্লামা সাইদি সর্বপ্রথম বলেছে নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, মহান সংসদে দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা নবীর প্রশংসা করে মদের বিরুদ্ধে আইন টানছে। রেকর্ড শুনবেন আপনারা। এখন একজন যায় কি 300 জনের সাথে যুদ্ধ করা যায়? কেবল পর্যায়ক্রমে শুরু হচ্ছিল, ঠিক কিনা বলেন? এখন যদি একে একে সবই যদি একবারে ধরে তাহলে কি আর সম্ভব হবে? ধাপে ধাপে যেতে হবে, ঠিক কিনা বলেন? এই যে অনেকে ফতোয়া দেয় যে ভোট গণতন্ত্র এটাও তো হারাম, তো ইসলামে জায়েজ কেমনে? আমরাও জানি গণতন্ত্র হারাম। এখন যদি সারা জীবন গণতন্ত্র হারাম ফতোয়া দেই, সারা জীবনে কি বাংলাদেশে ইসলামপন্থী দল ক্ষমতায় যেতে পারবে? শুকুরের মাংস খাওয়া কি বলেন না কেন জায়েজ নাই? কখন আছে? জান যখন বাঁচেই না ততটুকু খাওয়া যায় যতটুকু খাইলে জান বাঁচবে। সারা জীবন চলতেছে গণতন্ত্র গণতন্ত্র গণতন্ত্র, ফতোয়া দিচ্ছি হারাম হারাম হারাম, মুখে ফেনা উঠে যাচ্ছে। তো সারা জীবন হারাম ফতোয়া দিয়ে মুখে ফেনা তুললেও পরিবর্তন করতে পারবো না। শুকরের মাংস খাওয়ার মতো একবার খেয়ে যদি সংসদে যেতে পারি, ইসলাম দল যাওয়ার পরে আগে গণতন্ত্রের মুখে আমরা লাথি মারবো। কথা বলেন না কেন? এরপরে আমরা ইসলামী খেলাফা, আমাদের সংবিধান হবে আল্লাহর কোরআন।
জামাত ইসলামের স্লোগান কি বলেন তো? বলেন, আল্লাহর আইন চাই সৎ লোকের। এই দুইটা কথা কিসের কথা জানেন? আল্লাহর আইন চাই, আল্লাহর আইন মানে কোরআন, আল্লাহর আইন মানে কি বলেন? আল্লাহর আইন মানে কি? আর সৎ লোকের শাসন মানে নবীর আদর্শ। ধরেন আল্লাহর আইন কোরআন সংসদে আছে, কিন্তু 30 জন এমপি নাস্তিক, লাভ আছে কোনো? কি লাভ আছে আর কি লাভ নাই? গত টাম্পে আপনারা যারা দেখেছেন, সংসদে প্রথমেই আউযুবিল্লাহ বিসমিল্লাহ করে কোরআন তেলাওয়াত হয়, ওই সংসদে মদের আইন পাশ করা হয়। তার মানে এটা কোরআনের সাথে ছিল চূড়ান্ত বেয়াদবি, ঠিক কিনা বলেন? তাহলে সংসদে যদি কোরআন নিয়ে যেতে পারি, আর যদি সৎ লোক তথা রাসূলের আদর্শবান লোক, প্রত্যেকটা আলেম ওলামা যদি সংসদে 300 জন যায়, আল্লাহর আইন কোরআন এবং সৎ লোকের শাসন সমাজে কায়েম হবে। এটা কি আমরা দেখতে চাই না? আর সবচেয়ে নবীওয়ালা কাজ কি জানেন? আচ্ছা আপনারা বলেন, সব ফরজের বড় ফরজ কি? বলেন তো, সব ফরজের বড় ফরজ কি? একটা আয়াতের একটা অংশ বিশেষ পড়ছিলাম, সূরা শুরার 13 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, শারআ লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলতেছেন, শারআ লাকুম মিনাদ দীন, আমি আল্লাহ তোমাদের জন্য একটা দিন শরীয়ত করলাম। সুবহানাল্লাহ বলেন। গোটা কোরআনের মধ্যে আল্লাহ পাক ফরজ করেছে পাঁচটা বিষয় দিয়ে। কয়টা বিষয়? এক নম্বরে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছে ফারদ মানে ফরজ। ফারদ মানে কি? সূরা কসসের 85 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযী ফারদ আলাইকাল কোরআন, কোরআনের বিধান মানা আমি আল্লাহ তোমাদের জন্য ফরজ করেছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে এক নাম্বার ফরদ, এক নম্বরে কি? দুই নাম্বার আল্লাহ পাক কুতিবা বা কাতাবা দিয়ে ফরজ করেছে। রোজার আয়াত, সূরা বাকারার 183 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা মানেও আমি আল্লাহ তোমাদের জন্য কুতিবা করলাম, ফরজ করলাম। সুবহানাল্লাহ বলেন। তাহলে এক নম্বরে ফরজ হয় ফরজ, ফরজ দিয়ে কি হয়? কি দিয়ে? দুই নম্বরে কি দিয়ে? কুতিবা বলেন কি দিয়ে? তিন নম্বরে ফরজ করা হয় কদ দিয়ে, কি দিয়ে? সূরা বনি ইসরাইলের 23 নম্বর আয়াত, সময় কম তো একটু তাড়াতাড়ি শুধু শিরোনামগুলো বলে। আল্লাহ পাক বলেন, ওয়াকাদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। ওয়াকাদ, আমি আল্লাহ কদ তথা রায় দিলাম, আদেশ করলাম। সুবহানাল্লাহ বলেন। তাহলে এক নম্বরে ফরজ গেল, দুই নম্বরে কুতিবা গেল, তিন নম্বরে কদা গেল, চার নম্বরে আল্লাহ পাক ফরজ করেছে আলাইকা অথবা আলাইকুম দিয়ে, পাঁচ নম্বরে আল্লাহ পাক ফরজ করেছে শারআ। সুবহানাল্লাহ বলেন। নামাজ পড়া কি বলেন? নামাজ পড়া কি? খন্দক যুদ্ধে খন্দক পরীক্ষা যখন খনন করতেছে, জহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, ইশারের নামাজ কয় ওয়াক্ত হইল? নবীজি চার ওয়াক্ত নামাজ পড়ে নাই। সুবহানাল্লাহ কন।
বোঝেন না? সুবহানাল্লাহ বলেন। অনেকে মনে করে যে নবীজি নামাজ পড়ে নাই, তার জীবন দশায় 17 ওয়াক্ত নামাজ কাজা হয়েছে। কত ওয়াক্ত? 17 ওয়াক্ত নামাজ কাজা হয়েছে। এক খন্দক পরীক্ষা খনন করতে গিয়ে একদিনে 4 ওয়াক্ত নামাজ আল্লাহর নবী বাদ দিছে। নবীজি কি জানতো না নামাজ পড়া ফরজ? নবীজি কি বোঝে না? কেন নামাজ বাদ দিল? পরে বলতেছি। রোজা রাখা কি? রোজা রাখা ছোটখাটো ফরজ না বড় ফরজ? ইচ্ছাকৃতভাবে যদি কেউ রোজা ভেঙে ফেলে তার সওয়াব হয় না গুনাহ হয়? বদর যুদ্ধ দ্বিতীয় হিজরি 17ই রমজান তা ভেঙে ফেলো। কিছু কিছু সাহাবী বলল আসরের পরে মাগরিবের আগে একটু পরে করব ইফতারি, কেন রোজা ভাঙবো, একটু পরেই তো ইফতারি করব। আয়াত নাজিল হলো সূরা হাশরের 7 নম্বর আয়াতের মাঝের অংশ, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদের যা আদেশ করে তা পালন করো, যা নিষেধ করে তা তোমরা ছেড়ে দাও। আল্লাহু আকবার বলেন। তাহলে আল্লাহর বিধান মানা যেমন ফরজ, রাসূলের বিধান মানাও। বলেন না কেন? রাসূলের বিধান মানাও। কোরআনটা হচ্ছে থিওরি, কোরআনটা কি? আর রাসূল হচ্ছে প্র্যাকটিক্যাল কোরআন। সুবহানাল্লাহ বলেন। কোরআন হচ্ছে কাগজের কোরআন, আর আমার রাসূলের 63 বছর জীবন হচ্ছে চলতে ফিরতে প্র্যাকটিক্যাল কোরআন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে মা আয়েশাকে জিজ্ঞাসা করতেছে, কাইফা কানা খুলুকিন নাবিয়িন, রাসূলের চরিত্র সম্পর্কে আপনি আমাদের বলেন। মা আয়েশা বলতেছে, ইকরাউল কোরআন, তোমরা কি কোরআন পড়ো না? সাহাবীরা বললেন কলু বালা, অন্য রিওয়ায়াতে আসছে কলু নাআম, অবশ্যই আমরা কোরআন পড়ি। মা আয়েশা বলতেছে, কোরআনের মধ্যে তোমাদের রাসূলের চরিত্র সম্পর্কে যেমনটি বর্ণনা করা হয়েছে, জীবন্ত কোরআন হচ্ছে তোমার রাসূল। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সূরা আহজাবের 21 নম্বর আয়াতের প্রথম অংশে আল্লাহ পাক বলেন, আমাদের জন্য রাসূলের জীবন আদর্শ পালন করা একমাত্র ফরজ আদর্শ। সুবহানাল্লাহ বলেন। কেন? সূরা কলামের 4 নম্বর আয়াত, ইন্নাকা লাআলা খুলুকিন আজিম, কারণ তার চরিত্র পুত পবিত্র আজিম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক কোরআনকে আজিম বলছে, আবার নবীর চরিত্রকেও আজিম বলছে। সুবহানাল্লাহ বলেন। সূরা হিজরের 96 নম্বর আয়াত শেষের দিকে বলছে, ওয়ালা কদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আজিম, কোরআনটা হচ্ছে আজিম, তেমনি ভাবে ইন্নাকা লাআলা খুলুকিন আজিম, আমার নবীর চরিত্রটাও হচ্ছে আজিম।